হাই গাইস, আজকে ছাব্বিশে মে, আজকে আর কি
দোকানে আর তুমি বাঁচো না বাঁচো দেখার দরকার নেই, তো মরে যাও
রেমা
ঝড় হবে।
দেখে লাভ।
রেমাল আসবে।
ও মাছের প্লাস্টিক কি করো মাছ কেটে?
এখন বাজে দশটা, আর আমরা ভয়ে সব আতঙ্ক রয়েছি, সব ঘরের মধ্যে দেখো কেমন
এই যে,
না তো এরা এখন ভিডিও বানাতে।
করে বসে রয়েছি, ঘরে সব বসে রয়েছি ভয়ের চোটে কি করবো বুঝতে পারছি না। এগারোটার সময় ঝড় আসবে, ঝড় আসলে কি কোথায় কে যাবো, তোমরা একটুখানি কে কোথায় কেমন
ছোট ছোট বাচ্চারা আছে,
আর এই যে ছোট ছোট বাচ্চা ঘুমাচ্ছে, এখানে আর একজন আছে।
করে আছো বলো একটু।
ভয়ে টেনশন হচ্ছে আমাদের।
এই যে
আর আমি আছি।
দেখতে পাচ্ছ গাইস, কি করবো ভয়ের চোটে আমরা রাত্রিবেলায় রাত্রিবেলা মনে হয় কোথাও পালাতে হবে, কোথায় পালাই সেগুলো আমরা বুঝতে তোমাদের দেখাবো।
চুপ। বাইরে আরো মানুষ আছে। আর দেশের বাড়িতে এসছি আমরা, উপরটা দেখে নিন, উড়ে চলে গেছিল।
তাহলে সাথে থাকো, পাশে থাকো, বন্ধ করো ভিডিও। দেখো গাইস, এখন বাজে দশটা কুড়ি, কারেন্ট চলে গেছে, অন্ধকার পুরো।
আলো আছে বলে জ্বালাচ্ছি না, আলোটা বুঝলে, আলো জ্বলছে বলে জ্বালাচ্ছি না, ওই জন্য তো বলছি বন্ধ হয়ে গেলে জ্বালাবো।
আর আমরা তো এসেছি বেড়াতে, তোমরা জানোই কচুয়াতে আমার ভাস্কর বাড়ি। আর এখন ঝড়ের মধ্যে কারেন্ট তো চলে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে।
এইটাই খেয়ে নে।
তো ঝড়টা আসবে আসবে করছে, খুব আতঙ্ক রয়েছে, ভয় রয়েছে। আর এদিকে দেখো তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি ঝড়টা আসার আগে।
আর
ঝড় আসার আগে সবাই খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ ওরা ভয়ে সবাই আতঙ্কতে রয়েছি। আমরা তাড়াতাড়ি করে খেতে বসে গেছি, দশটা কুড়ির মধ্যে খেতে বসে গেছি।
দশটা তিন বাজে ঘড়িতে, সাড়ে দশটা।
চলো আমরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আরও দেখাবো ঝড়টা কেমন হচ্ছে, কত বেগে আসবে, যদি পারি তোমাদের দেখাবো। দেখো এখন এগারোটা বাজে, এগারোটার মধ্যে পুরো অন্ধকার হয়ে গেছে। আমরা সব ভয় ভয়ের চোটে দেখো ঘরে অন্ধকারে বসে রয়েছি, কি হবে বুঝতে পারছি না।
ভগবান সব ভেঙে যাচ্ছে।
সবাই অন্ধকারের মধ্যেই আছে, কাউকে দেখা যাচ্ছে না। দেখো ধরিয়ে আছি গাইস, আমাদের প্রচন্ড ভয় করছে, আমরা কি করবো বুঝতে পারছি না।
ভোলা যখন তাণ্ডব চালু করবে না,
এই খাটের মধ্যে অনেকেই আছি আমরা বসে, এখনো ঝড় অনেক বাকি, কি হবে বুঝতে পারছি না, ভয়ে আমরা আতঙ্কে রয়েছি। তোমরা সাথে থাকো, ঠাকুরকে ডাকো সবাই মিলে, যেন ঝড়টা ভালোভাবে চলে যায়, কারো যেন কোনো ক্ষতি না হয়। আর বাইরে তো প্রচণ্ড ঝড় হচ্ছে আর খুব হাওয়া হচ্ছে, আমরা মানে ভয়ে খুব ভয় পাচ্ছি।
এই মেঘ শুরু হয়েছে,
আর বাইরে তো খুব মানে আওয়াজ
ঠাকুরের গান শোন না, এখানে পর্যন্ত
এই যে মেঘ শুরু হয়ে গেছে।
হচ্ছে, তোমরা বুঝতেই পারছো, ঘুম ঘাম করে বিদ্যুৎ চমকাচ্ছে।
পাঁচ মিনিট আগে চুপ কর।
এখন আরো অনেক কতক্ষণ হবে মানে ঝড়টা বুঝতে পারছি না।
খবর দেখলে আরো টেনশন হবে।
তোমরা সাথে থাকো, যদি বেশি আরো বাড়াবাড়ি হয় তোমাদের আরো দেখাবো। দেখো বৃষ্টিতে দেখো বাইরে কত ঝড় হচ্ছে, দেখাই যাচ্ছে না গাছপালা, এত জোরে ঝড় হচ্ছে। আর বৃষ্টিতে তো বুঝতেই পারছো, আর প্রচন্ড বাইরে ঝড়, দেখতে থাকো। ওই দেখো কত ঝড় হচ্ছে, দেখো বাইরে পুরো পাতা দেখাই যাচ্ছে না, গাছপালা পুরো নেমে পড়ছে। দেখো প্রিয়াঙ্কা কেমনি ভয়ে পবন দেব পবন দেব করে যাচ্ছে। আর বাইরে তো প্রচন্ড ঝড় হচ্ছে, কি করবো আমরা বুঝতে পারছি না। সবাই বাইরে এখনো বসে রয়েছে জেগে, এই দেখো এখানে বসে বসে ঘুমাচ্ছে। আর এ তো ঠাকুরের নাম করে যাচ্ছে। আর বাইরে প্রচন্ড ঝড় হচ্ছে। আর এখন বাজে দেড়টা, দেড়টা দেড়টা না পৌনে দুটো বাজে, পৌনে দুটো প্রচন্ড ঝড়, বাইরে কিছু দেখা যাচ্ছে না। বাইরে তো ভিডিও দেখাবো ভেবেছিলাম তোমাদের, বাইরের ভিডিওটা তো কিছু দেখাতে পারছি না, তোমরা বুঝতেই পারছো খুব জোরে আওয়াজ হচ্ছে ঝড়ের।
দেখো বাচ্চাগুলো তো এত রাত পর্যন্ত জাগতে পারে না, এই জন্য বাচ্চাগুলো উপরে শুয়ে রয়েছে। আর আমরা তো কেউই ওপরে ঘুমাতে পারছি না, সবাই ঠাকুরের নাম করছি। আর বাইরে তো প্রচণ্ড ঝড় হচ্ছে, প্রচণ্ড ঝড় হচ্ছে, আমি ভিডিও করতে পারছি না, খুব ঝড়ের আওয়াজ, বুঝতেই পারছো কেমন ঝড় হচ্ছে।
তোমার ঝগড়ার মাথাটা বন্ধ করো তো।
আর এখন তো রাত দুটো বেজে গেছে, তাও ঝড় কমছে না। কি করব আমরা বুঝতেই পারছি না। ঘরে একা একা আমরা আমরাই বসে রয়েছি, আর সবাই মিলে ঠাকুরের নাম জপ করছি।
ঘুম পেয়ে গেছে।
গাইস আমরা তো সারারাতি ঘুম হয়নি, সারারাতি ঠাকুরকে রেখেছি। আর আমরা তো তোমরা জানোই আমরা বেড়াতে এসেছিলাম, আমরা দেশের বাড়িতে, এখানে এসে ঝড়ে আটকে গেছিলাম। আর পরের দিন সকালবেলা ঝড় কমার পরে এটা ভোর চারটে, দেখো কি ভেঙে চুরে সব একাকার হয়ে গেছিলো আমাদের পায়খানা বাথরুম রান্নাঘর ভেঙে। দেখো ভোরের বেলায় অন্ধকার অন্ধকার, তাই তোমাদের দেখাচ্ছিলাম। এখানে ঝড় বৃষ্টিটা দুর্যোগটা কমে গেছিলো, তারপরে আমি একটু ভিডিও করেছিলাম, আর অত ঝড়ের ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। আর এখন বাজে ভোর চারটে। হ্যালো গাইস, তোমাদের জানো সারারাত্রি ঘুমাইনি, চারটের সময় ভিডিও করে তারপর আমরা একটু শুয়েছিলাম। শোয়ার পরে আবার নটার সময় উঠেছি, উঠে দেখো কি তছনছ হয়েছে। সকালের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, দেখো সব পায়খানা বাথরুমের দরজা ভেঙে গেছিলো, গাছপালা সব ভেঙে পড়ে গেছিলো। আর এদিকে ওরা পরিষ্কার করছে। আমার যা জায়ের বাড়ি এসেছিলাম, বড় যা দেশের বাড়িতে, এদিকে সব পরিষ্কার করছে। আর ওইদিকে আমার ননদ আর দেওর মিলে ওরাও পরিষ্কার করছিলো, সব ঠিকঠাক করছে। ওটা আমি আর বেশি করিনি, এতটুকু ভালো লাগলে লাইক করো।